গাইস, আজকে তোমাদের দাদাভাই প্রচুর ক্লান্ত, কারণ আজকে অনেক লেট করে চলে আসছে বাড়িতে, তার জন্য দেখতে পাচ্ছ ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আজকে প্রচুর ক্লান্ত তোমাদের দাদাভাই, শরীরটা ভালো লাগছে না, ঘাড় ঘুর ব্যথা করছে। তো আমি তো টিপে দিতাম, বাট অন্য সময় হলে টিপে দিতাম, কিন্তু আমার নিজেরও তো শরীর ভালো না, আমি তার জন্য পারি না, ঠিক আছে? আমার খুবই কষ্ট হয়ে যায়, এর জন্য আমি পারি না টিপে দিতে। তো আমাকে বলতেছিল, আমি বললাম আমি কি করে দেবো, তুমি তো জানোই আমি পারবো না। তাই এখানে একটু ভলিনি স্প্রে আছে, ওটা আমার জন্য এনেছে, এটা কেউ ইউজ করবে না। তো এখানে একটু ভিক্স দিয়ে দিলাম, আর যদি একটু বেশি ব্যথা লাগে তাহলে চুপ চুপ করে একটু পরে ভলিনি স্প্রেটা দিয়ে দেবো। আর বুঝতে পারছো আজকে আমার বাবুটা অনেক ক্লান্ত, তার জন্য ঘুমিয়ে পড়েছে, এতটাই ক্লান্ত যে তখনও ভাত টাত খেয়ে একদম ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি বাথরুম যাবো বলে আমি একটু বই দেখতেছিলাম, তো বাথরুম যাবো বলে ডেকে নিয়ে গেলাম ওকে, মানে শরীরে আর বইছে না আর কি ওর। চলো ভিডিওটা এতটুকুই করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye, love you all, good night.